আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো রাইট now বের হয়েছি হচ্ছে, সময় হচ্ছে 12টা 55, এখন হচ্ছে দুপুর। সকালে বৃষ্টি হয়েছে। তো আজকে বের হওয়ার উদ্দেশ্য হচ্ছে বাইকের কিছু কাজ আছে, এই জায়গায় ইঞ্জিন অয়েল আছে, ইঞ্জিন অয়েল ড্রেন দিতে হইব, আর বাইকের টেপিট অ্যাডজাস্ট করতে হইব, আবার প্রবলেম হয়ে গেছে গা। আপনাদের সাউন্ডটা শুনেন। তো আপনাদের যদি টাইমিং চেনের বা টেপিট অ্যাডজাস্ট যে শব্দটা হয় টেপিটের, মানে ইঞ্জিনের হেডে যে শব্দটা হয় সেটা আপনাদের দেখাই। চাবিটা করলাম স্টার্ট, সেলফ দেই, পরিমাণের আওয়াজ এই হচ্ছে শব্দ হইতেছে। তো এটা সার্ভিস করানোর আগের শব্দটা হচ্ছে এইটা। তো সার্ভিসিং করাবো গিয়ে দেন তারপর পরে আবার দেখাবো, সাথে থাকেন, অবশ্যই বোঝার কিছু আছে। শব্দ হচ্ছে এরকম।
তো টেপিট অ্যাডজাস্ট করতে হইব, আর হচ্ছে যদি টাইমিং চেন চেঞ্জ করা লাগে তাহলে চেঞ্জ করতে হইব আর কি। তো দেখা যাক করা লাগে কিনা। আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর ফিল্টার চেঞ্জ করতে হইব। তো আমি সবসময় চেষ্টা করি যখন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করি দেন তখন ফিল্টারটা চেঞ্জ করার সাথে সাথেই। অনেকে দেখা গেছে দুইটা যখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করে তখন হয়তো ফিল্টার চেঞ্জ করে, তবে একটা ইঞ্জিন অয়েলের সাথে একটা ফিল্টার চেঞ্জ করাটা সবচেয়ে বেটার, তো বাইকের জন্য অনেক ভালো। এই হচ্ছে অবস্থা। তো এখন রাইড করব। রাস্তার অবস্থা প্রচণ্ড পরিমাণের বাজে হয়ে রয়েছে। তো চলেন, ফার্স্ট অফ অল যাইতে হবে হচ্ছে টাকা পয়সা তুলতে হবে, একদমই টাকা পয়সা নাই হাতে, একেবারে মানি ব্যাগ ফাঁকা। ফাঁকা বললেও ভুল হবে, এই জায়গায় কিছু খুচরা রাইখা দিছি, হালকা পাতলা আছে। এই নোটটা দেখেন, অনেক আগের একটা নোট, যত্ন সহকারে রাইখা দিছি। কত সাল যে এটা আসলে লেখা নাই, লেখা খুঁজে পাই নাই, লেখা তো অবশ্যই থাকতে পারে, অনেক আগের টাকা। যাই হোক, আজকে টপিক এটা না, টপিকটা হচ্ছে বাইকের কিছু কাজ করাইতে হবে, সার্ভিস করাইতে হবে। তো চলেন, ফার্স্ট অফ অল যাইতে হবে হচ্ছে এটিএম বুথ। তার আগে হালকা পাতলা ফুয়েল নিতে হবে। ফুয়েল মোটামুটি আছে, যতটুকু আছে ততটুকু যাওয়া যাবে। তারপরেও হচ্ছে যদি কোনো বিপদ আপদ না হয় তার জন্য ভরে নিব আর কি। তো চলেন, এদিকে আর দেখাবো না, একেবারে ফুয়েল পাম্পেও দেখাবো না, একেবারে এটিএম বুথের আগ মুহূর্তে দেখাবো অবশ্যই। তো চলেন।
তো হাইওয়েতে এসে পড়ছি, কাদাযুক্ত রাস্তা, আমাদের কাদাযুক্ত রাস্তা অতিক্রম করে দেন ফুয়েল বললাম। এখন ফুয়েলের মিটারে দেখা যাইতেছে হচ্ছে 3 কাটা ফুয়েল আছে। তো এখন যাব হচ্ছে ইপসার ভিতরে, টাকা তুলবো এই আর কি। তো ঘুম থেকে উঠছি হচ্ছে 12টার পর, উঠা হাত মুখ ধুইয়াই প্যান্ট ট্যান্ট পরে শার্ট পরে বের হইছি। তো মাস্টার বাড়ি আসলাম, আইসা দেন ফুয়েল দিলাম, তারপর হচ্ছে চা খাইলাম, একটা দুধ চা খাইছি। তো পরে এদিকে রওনা দিলাম। ইপসার ভিতরে যাই দেখি কি অবস্থা। এখন বর্তমানে হচ্ছে স্যালারি টাইম, খুবই ভিড়ভাট্টা হইব, তবে এদিকে একটু ভিড়ভাট্টা কমই হয়। বাইকের বেশ কিছুই প্রবলেম হয়েছে, তো আপনাদের সবই আস্তে আস্তে জানাইবো, সবই আস্তে আস্তে জানাবো অবশ্যই। তো যাই, আগে টাকাটা তুলি দেন, তারপর আসতেছি আর কি।
টাকা পয়সা তুইলা দেন আসলাম। তো এখন যাব হচ্ছে চৌরাস্তার দিকে, চৌরাস্তা যাব। এই হচ্ছে এতক্ষণ ছিল হচ্ছে ফাঁকা, এখন পকেট একবারে ভর্তি, যাক আলহামদুলিল্লাহ। তো এখন যাব চৌরাস্তার দিকে, দেন চলেন।
এই তো অল্প কিছুদিন আছে কোরবানির ঈদ আইসা পড়ছে, মানুষ গরু, ছাগল, ভেড়া এভরিথিং সবই কেনাকাটা করতেছে। অলরেডি বাজার শুরু হয়ে গেছে। তো ঈদের আগে বাইকের একটা সার্ভিস না দিলে কেমন হয়, যেহেতু কাজ বাজ যেই গেছে, ভাই চালানো যায় এমন না যে চালানো যায় না অবশ্য, কিন্তু ওইটা আসলে ট্যাপিট অ্যাডজাস্ট ঠিকঠাক না করে রাখলে প্রবলেম হয়ে যায়।
তো এখন যাবো একেবারে চৌরাস্তা। তো এইদিকে আশেপাশে আপনাদের নাই দেখাই। এই যে আকুয়া বাস রাস্তার অর্ধেক লাইন খায়া ফেলাইছে, রাস্তার মাঝখানে দাঁড়া করাইয়া যাত্রী ওঠায়। আচ্ছা, জ্যামজট থেকে বের হই, তারপর আপনাদের সাথে কথা বলছি। তো সুজুকির শোরুমে আইসা পড়ছি। এই হচ্ছে সুজুকির শোরুম। ঢুকবো কোন দিক দিয়ে? সালমা মোটরস সার্ভিস সেন্টার হচ্ছে এই পাশে। এই যে সুজুকি সার্ভিস সেন্টার। চারিদিকে কি অবস্থা? কি অবস্থা যাই দেখি।
করলে কোনো প্রবলেম আছে?
ঘটনা যেটা হয়েছে, সমস্যা ছিল একটা, সমস্যা হয়ে গেছে আরেকটা। আচ্ছা যাই হোক, দেখি কি অবস্থা, বের হয়ে যেতেছি। সময় হচ্ছে 10টা 59। অবাক লাগারই কথা, আসছিলাম কালকে, এটা হচ্ছে পরের দিন। কারণ হচ্ছে গতকালকে যে আসছিলাম, চলেন একদিক থেকে বের হই তারপর বলতেছি। তো ঘটনা যেটা হয়েছে, আসছিলাম গতকালকে, প্রচুর পরিমাণে সিরিয়াল ছিল, আপনার হচ্ছে 1.5-2 ঘন্টার মতন বসে ছিলাম। আমার আগে দুই তিনটা সিরিয়াল ছিল, সরি, আমার আগে দুই তিনটা সিরিয়াল ছিল, আর হচ্ছে আমার আগে দুই তিনটা সিরিয়াল ছিল, আর হচ্ছে বাইক দুই তিনটা কাজ করতেছে এরকম। তো পরে জিজ্ঞেস করলাম যে কতক্ষণ লাগবে, বললো অনেক সময় লাগবে, ইঞ্জিনের কাজ করতেছে ইঞ্জিনের। দেন তারপর চলে আসছি, পরের দিন আবার আসলাম, এখন আবার চলে যেতেছি। ঘটনা যেটা হয়েছে, বললো টেপিটের কোনো প্রবলেম নাই, সমস্যা। আর একটা কি যেন একটা দেখাইলো, ওটার নামও জানি না আসলে। তো এটা বললো টাকা লাগবে হচ্ছে 7-8 হাজার টাকা লাগবে। তো এখন এই মুহূর্তে বাইকে এত টাকা লাগানো পসিবল না। তো বলছিলাম না আপনাদের যে এটা আহামরি কোনো সমস্যা হচ্ছে না, বাট এখন কি আমি জয়দেবপুরের দিকে যাব? জয়দেবপুর, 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 জয়দেবপুর কি যাব? যাই দেখি, একটু কাজ আছে জয়দেবপুর, একটা কাজ করব, একটা জিনিস কিনতে যাব। রেল ক্রসিং এর সিগন্যাল পাই নাই, সিগন্যাল ছাইড়া দিছে। আমি আসার কিছুক্ষণ আগে সিগন্যালটা ছাইড়া দিছে। আসছি হচ্ছে জয়দেবপুর জোরপুকুর পাড়। হেলমেটের ভাইজারটা নিয়ে যেতে পারি কিনা। তো যে জায়গায় কাজ করাইছি ওই জায়গায় হচ্ছে ভাইজার ছিল, তো রেট অনেক বেশি চাই, 700-800 টাকা রেট চাই। জয়দেবপুরের আগে আমি জিজ্ঞেস করছিলাম 500 সামথিং এরকম হবে আর কি। তারপর নতুন করে এখন আর দেখা যাক কিরকম রেট হয়েছে। অনেকদিন আগে জিজ্ঞেস করছিলাম তো, বাট রিসেন্ট জিজ্ঞেস করি নাই। যাই দেখি। এই জায়গায় কুইক থ্রোটল লাগানো হইতেছে, তো আমার এটা লাগাইতে হইব আর কি, কুইক থ্রোটল লাগাবো। এইদিকে একটা দোকান আছে, দোকানটা কি খোলা আছে কিনা? হ্যাঁ খোলা আছে, আমরা চাপাই দেই। ওই সাইডে রেখে আসবো, ওই সাইডে রেখে আসি। এই জায়গায় পার্কিংটা করি আপাতত, একেবারে সাইডে থাকবো, কারোর কোনো ক্ষতি হইব না। তো যদিও বাইকটা একটু রোদ্রে আছে, বাট রোদ্রে থাকলে কিছু করার নাই। এই জায়গায় যাই দেখি কি অবস্থা।
আসসালামু আলাইকুম ভাই, বাইজর আছে না? এটা গেছে ভাইঙ্গা। গ্লাভস নিয়ে নিলাম, কালো।
এটা ফুল কালো।
এটা কি দেওয়া যাইব?
এই তিনটা বাইজার
নিয়ে নিছি গ্লাভস। এই জায়গায় হেলমেট, এই যে দেখায় আপনাদের, এটা এই যে যেটা সমস্যা হচ্ছে, এই যে এই যে হচ্ছে প্রবলেম, এই হচ্ছে সমস্যা। এটা ব্ল্যাক কালার।
ক্যারির বাইজার আছে।
বাইরের দোকানে মোটামুটি অনেক কিছু পাওয়া যায়, সবই আছে, সবই হলো অথেন্টিক মাল, কোনো ডুপ্লিকেট মাল নাই। এদিকে হেলমেট আছে, বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, লক আছে। তো আপনারা কমেন্ট করে জানান গ্লাভসগুলো কীরকম হয়েছে। আমার বাইকটা রাখছি হচ্ছে এই যে বাহিরে, এটা হচ্ছে জয়দেবপুর জোরপুকুর, জোরপুকুরই তো না?
উত্তর সাহেব, উত্তর সাহেব,
উত্তর সাহেব, উত্তর সাহেবিতে জোরপুকুর পাড়, সবই আছে, সব অথেন্টিক মাল। হেলমেটের বাইজর নিয়ে নিলাম, এই হচ্ছে ব্ল্যাক কালারটা নিয়ে নিছি আর কি। ঠিক আছে, এখন এখন সুন্দর করে উঠানো যাইব এইভাবে। ঠিক আছে ভাই, থাকেন তাহলে, আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চাবিটা রয়েছে। তো এদিক থেকে বের হয়ে গেলাম। তো গ্লাভস আবার চেঞ্জ করে নিচ্ছি। এল সাইজটা ছিল, এল সাইজটা প্রবলেম, এক্সেলটা হালকা একটু লুজ আছে, এম সাইজটা একটু বেশি টাইট ফিট। তো এখন তো হঠাৎ করে আসলাম, আইসা বাইজর নিলাম, গ্লাভসটা নিলাম। তো ভাবছিলাম কোন এক সময় আইসা একটা নতুন করে একটা ব্লগ বানায়া দেন গ্লাভস কিনবো, ভাইজর কিনবো। খুবই সুন্দর দেখা যাইতেছে সামনে। এখন চলে যাব। তো যে জ্যামজট, তো এর আগে তো পাইলাম জ্যামজট, আসলে কি যে করি।
আচ্ছা, জ্যামজট থেকে বের হই, তারপর আসতেছি। ভিডিওটা এমনিতে অনেক লং হয়ে গেছে, আজকের ভিডিও আর বড় করবো না। মূলত কাজ ছিল হচ্ছে টেপিট অ্যাডজাস্ট করার গেছিলাম, বা কাজ হয় নাই, বলছে যে অন্য প্রবলেম। আইসা পড়ছি, পরে ওই দিক থেকে জয়দেবপুর আসলাম। জয়দেবপুর আইসা দেন কিনলাম হচ্ছে গ্লাভস আর হচ্ছে হেলমেট ভাইজর। এটা মূলত বাজেট ছিল না, বাট গেছি হয়ে গেছে আর কি। তো ভাইজরটা খুবই জরুরি ছিল, আমার গ্লাভসটা খুব জরুরি ছিল না। এই হচ্ছে অবস্থা। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেব। হোপ রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করা হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।